আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন, আমি পাসপোর্টের আবেদন সম্পূর্ণ করে ফেলছি, এখন জরুরি সেবা নিতে চাই, সেক্ষেত্রে কি আমি জরুরি সেবা নিতে পারবো? এই প্রশ্নের প্রেক্ষিতে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর যে অ্যান্সারটি করেছে সেটা হলো, হ্যাঁ, আবেদন চূড়ান্ত অনুমোদনের পূর্বে আপনি এই সেবাটি নিতে পারবেন। এখন কিভাবে বুঝবেন আপনার আবেদনটি চূড়ান্ত অনুমোদনে গেছে কিনা? এর জন্য আপনার আবেদনটি চেক করতে হবে। আবেদনপত্রের স্ট্যাটাস চেক করে আপনি সেটা বুঝতে পারবেন। যদি চূড়ান্ত পর্যায়ে না যায় সেক্ষেত্রে আপনি জরুরি সেবা নিতে পারবেন। আরেকটা কথা, জরুরি সেবা নিতে হলে অতিরিক্ত ফি প্রদান করতে হবে। তো আপনি অবশ্যই জরুরি সেবা যখন নিতে যাবেন তখন অতিরিক্ত যে ফিটা আছে সেটাও পরিশোধ করবেন। তো সব কিছু যদি ওকে হয়ে যায় তারপরে আপনি পাসপোর্ট অফিসে যোগাযোগ করবেন। আর পাসপোর্ট অফিসে যখন যোগাযোগ করবেন আপনার ই পাসপোর্টের delivery slip, bank payment slip এগুলো কিন্তু সঙ্গে নিতে হবে। আর এগুলো সঙ্গে নিয়ে পাসপোর্ট অফিসে যোগাযোগ করলে আপনার পাসপোর্টের আবেদনটি জরুরি সেবায় রূপান্তরিত হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।